A few moments later.
Guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আর যা যা করি সবই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন, আর বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথেই থাকুন আর দেখতে থাকুন।
আরে কি রে?
টিভি
এগো উপরে নিব।
বাক্সটা তো কালারফুল, ব্যান্ড একবার এখানেই লইব,
হুম, চাচারা কইলা দেব।
দৌড়ে তো লইতে পারে। খুশবু, তোমার টিভিটা লেগে কি তুমি অনেক এক্সাইটেড? হ্যাঁ,
একটু একটু
একটু একটু কেমন লাগতাছে?
ভালোই
নিজের একটা আলাদা একটা
আনছে আমার হাজবেন্ড, ভালোই লাগতেছে। Feeling good.
এই যে টিভি পঞ্চাশ ইঞ্চি, অন এগুলোই বেরিয়েছে স্মার্ট। এটা কি স্পিকার? ওই যে বরাবর যান,
তোমার চাচু
ধরতে হইব না। হ্যাঁ, ওটা নামাও নাই দেখি,
এটা আমি বলছিলাম ওনাকে, কই কি আশা করি না আমার
ওভেনটা নামায় তারপরে
ওভেনটা ভাই একটু কষ্ট করেন, ওভেনটা এই যে এখানে দিয়ে দেন, এই যে এখানে দিয়ে দেন, এই যে এটার উপরে দিয়ে দেন।
তারটা ধরো,
পড়বো তো
ধর একটু কি কর, এটা কর।
টিভি।
হুম,
সুন্দর আছে। আরো বেশি জানেন, দূরের থেকে একদম উচ্চারে আমরা মাও খুলে আমি খুলে এসে
মুখ দিয়ে কইলে আয়া পড়বো।
রিমোট নাই।
আছে না,
ও এর কাছে আঙ্গ তারপরে যাইবো না, ওইটার থেকে
ওই যে ওই টিভিটা সমান
ওইটা চুয়ান্ন ইঞ্চি, চার ইঞ্চি
বড়।
ও তাহলে ঠিক আছে।
কম। হুম,
আর আমি কইছিলাম কি যে ছোট একটা আন, ওই যে তেতাল্লিশ ইঞ্চি,
আমি কি বলছিলাম জানেন? আমি বলছিলাম কি যে
আই চাপো।
কারণ উপরে তো দুইটাই লাগে, ড্রয়িং রুম একটা আর একটা তোমার স্পিকার।
কি বক্স, ও এত বড়।
আরেকটা আছে।
বলছিলাম কি যে বিশ ইঞ্চির একটা আনেন, কম দামের একটা আনেন,
ভাই রোহন আপু শোনো। না হইব না।
হুম, আমিও কইছিলাম উপরে গেলে একটা ড্রয়িং রুমে আর একটা মনে করো এই বেডরুমে দুইটা তো লাগে।
এত বেশি মানে উপরে গিয়ে লাগলে আর যে হ্যাঁ, আমি ওটা বলছিলাম যে কম দামিটা লাগলে বেডরুমে লাগাইতাম আর ডাইনিং রুমের জন্য একটা দামি দেখে আনতাম, আমি এটা বলছিলাম।
হুম,
হেনি ফিটিং করান যাবে দেওয়ালে।
ও এখন ফিটিং করতে আসবে না?
আর এই বিকালে এবার এই যে পাতিল পুতিল সরাই রাখো, কারণ ওটার ভিতর পড়লে
ভাই শুনো না আমি অর্ধেক শুনতেছি।
এমন লম্বাই থাকে।
এটা লাগে তুই আর লাম্বা না সবসময়
বাপরে বাপ, এটা তো টিভি
ও
এটা টিভির নিচে থাকবো।
খাওয়া দাওয়া করবে না?
ও মা গুলো আজকে
এই মহরম
শেখ মুজিবুরের কি
বন্ধ, আজকে না আমার স্কুল বন্ধ, আজকে ব্যাংক থেকে পড়তাম।
মহরম আল্লাহ অঙ্কই তো করে না, আজকাল তো পরীক্ষা লইব অঙ্ক। যা
রাস্তার বইলেই হয়।
না ভুলে আইছি
ওই যে লিমনের লেগা লিমনের লেগা খাইতে দিলে লইয়া যাইস, তুই খায়া লইয়া জাগা।
বাইক যেই তো বলুন আমরা বাজে আমরা ভালো লাগে না আইছি।
আর সাড়ে সেপ্টেম্বরের তেত্রিশ তারিখে আর আমার সেপ্টেম্বর পাঁচ তারিখে।
নভেম্বরে অনেকের রাসেলের এক তারিখে।
আর তো তার মধ্যে ঝালা করে আছে বসতে আবার কেটে গান।
ভিডিও করো,
নাচো
টাইটেল ট্র্যাক ছাড়েন
রেশা, নাচো। শাওন অনেক শাওন।
গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে, গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এই নাচো।
ঢেকে ঢেকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ঢেকে থেকে চলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। কখন চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
বাবাটা কই রে সায়ান? সুন্দর মাশাল্লাহ।
লাইট ওরা বন্ধ করে দেন, পুরো ভরালো।
সব দর্শকরা বয়ে রয়েছে।
হাই গাইস, আমরা আছি টিভি দেখতে আইছি।
হুম সায়ান আবার দেখে তাকায়। সায়ান খুশি দেখতেছি।
হয়ে গেছে গা জিমেল সাবস্ক্রাইব হয় না, দেখেন মিথ্যা কথা কই না, আমি ঢুকছিলাম আপনার।
হুম সায়ান বাবা মুখটা করছে কেমন? তুমি টিভি দেখে অনেক খুশি। ওর জন্য এই টিভিটা আনা হয়েছে, ও টিভি দেখার লেগে অনেক পাগল। বাবা সায়ান
কি দিয়ে কি দেয় দেখ মা,
এতই দাও ওকে, তোমরা রাখবে না।
খালি চিল্লা লাই আনছে।
আরে
হুম, জুতো আমার ও মুখে এই মুখে।
এই যে পিঠা।
গুলি করে, ওই যে গুলি করে।
এই যে সব
সব নামছে দেখো
পুলিশের দৌড়াইয়া পিছনে রাখে।
এক ঘন্টা আগে
আবার ওই যে খাই দোকানদার দাইছে ওই যে ইয়েরা পাবলিকেরা আবার আগুন দিতেছে, খালি কাঠ দিলে দৌড়া দৌড়া খালি আগুন দিতেছে।
গান খালি গুল্লি করতে আছে।
এরা দেখতেছে না এগুলি, এরা
অন্ধকার লাগতেছে।
MediaFire direct link in pinned comment.
যেমন চাওলা,
Please subscribe for more panels.
আবার বড় বড় রোয়া, অনেক
Also like this video.
মাথায়
সুন্দর। না মিষ্টিও আছে। আল্লাহ, গেরা জ্বালা গেছে গাছ, ইয়ে কাঁঠালের।
আরে ওখানকার কাঠল মনে হয় ভিতরে বাঁশিয়া যায়, বাঁশিয়া বেড়া কাঠলের আগে এই জন্য এখন কাঠলের বেড়া
আর ভাঙ্গুন
না না
এডি তো না যায় না। হুম, ওই হবে, কালকে ভাঙ্গুন যাব।
গরম করে দাও না, খিদে লাগে না। ঠান্ডা ভাই ভাই ঠান্ডা খাওয়া যায়,
এই যে নাও।
এটা বাহিনী, এটা বাহিনী।
এটার কথা কইতাছি না। কালকে কি কি।
সারাদিন কি কি করলাম সবই তো আপনারা দেখলেন। দেখে আপনাদের কাছে অবশ্যই ভালো লেগে থাকলে আপনারা বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এ নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।